একটা সময় পাকিস্তান ভারত খেলা হইলে মাঠ গরম হয়ে যেত, মাঠে আগুন জ্বলতো। আর এখন পুরা ম্যাচ একতরফা, ভালো লাগলো না।
Pakistan versus 1 ball
Pakistan ভারতের সাথে এখন পাত্তাই পায় না।
It's
ভারতের সব সময় ভালো ভালো ব্যাটসম্যান থাকে। আমরা যখন খেলা দেখতাম বীরেন্দ্র সেহবাগ, সচিন টেন্ডুলকার, সৌরভ গাঙ্গুলি, ঠিক আছে, তারপরে বিরাট কোহলি, রোহিত শর্মা, গৌতম গম্ভীর। এখন এই আবিষ্কার আজকে যেই খেলা দেখাইলো, মনে হচ্ছিল যে হাইলাইটস দেখতেছি। আর পাকিস্তান বোলিং আগে এতটা ভালো বোলিং ছিল।
Pakistan
আরে ভাই, শোয়েব আখতার যখন বল করতে যাইতো চুলগুলা উঠতো পুরা নায়কের মতো, ঠিক আছে, বডিটা এমন করে বোলিং করতো, প্লেয়ার ভয় পাইতো, ইন্ডিয়ার প্লেয়ার ভয় পাইতো। এরকম একটা সময় গেছে। এখন পুরা পাকিস্তান ইন্ডিয়ার সাথে পাত্তাই পায় না, বরঞ্চ বাংলাদেশ ইন্ডিয়ার সাথে খেললে সেই খেলায় হাড্ডাহাড্ডি লড়াই হয়। আজকে রান করার কথা ছিল 200 প্লাস, পাকিস্তান 200 প্লাস রান করার কথা ছিল, সেই জায়গায় 172 রানের টার্গেট। আর বোলিং যা ইচ্ছা তাই। এই ব্যাটসম্যানটা আবিষ্কার শুভমন গিল, আর মাত্র 24 রান লাগে 21 বল, একতরফা, পুরো একতরফা ম্যাচ। এখন আউট করে কি লাভ, ম্যাচ তো জিতেই গেছে ইন্ডিয়া। 20 বলে 24 রান লাগে। একতরফা ম্যাচ, মানে কি আর বলবো। রাত জেগে খেলা দেখলাম, পাকিস্তানের সাপোর্ট করি, সমস্যা নাই, কোনো সমস্যা নাই। 24 তারিখে বাংলাদেশের সাথে খেলা আছে, সেই খেলা আশা করি হাড্ডাহাড্ডি লড়াই হবে। পাকিস্তানের মতো এরকম একতরফা ম্যাচ হবে না, ঠিক আছে? এবং কি বাংলাদেশ ইন্ডিয়ারে হারাই দিতেও পারে। 24 তারিখে দেখা হবে ইন্ডিয়ার সাথে, চিন্তা করে না, 24 তারিখে দেখা হবে তোমাদের সাথে।